আর কত পুরাতন গেম খেলবা? মোবাইলের জন্য এমন কিছু নতুন গেম এসে পড়েছে, গেমগুলো সম্পর্কে হয়তো তোমাদের ধারণাই নাই। সব সময় একই রকম গেম খেলতে খেলতে আমাদের হয়তো বোরিং লেগে যায়। সো তোমাদের কথা চিন্তা করে এই ভিডিওতে এমন কিছু গেম রেখেছি যে গেমগুলো সম্পূর্ণ নতুন। আমরা অনেকে ভালো কোনো গেম খেলার জন্য ইউটিউবে সার্চ করি, কিন্তু ভালো কোনো গেম পাওয়া যায় না। সো আমি তোমাদের কথা চিন্তা করে এই ভিডিওতে এমন পাঁচটি গেম রেখেছি যে গেমগুলো খেললে তোমরা আসলে অনেক মজা পাবা। ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা বুঝবা গেমগুলো কতটা অ্যামেজিং। বাই the way, দুই হাজার পঁচিশ সাল অলরেডি শেষ হয়ে যাচ্ছে। আমি আসলে জানতে চাই দুই হাজার ছাব্বিশ সালে SADDLE ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বাররা কারা কারা কোন ক্লাসে উঠবে। অবশ্যই তোমরা Comment করে জানাবা দুই হাজার ছাব্বিশ সালে কোন ক্লাসে উঠবা। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। গেমগুলো নতুন হওয়ার কারণে প্লে স্টোরে গেমের নাম দিয়ে সার্চ করলে তোমরা খুঁজে পাবা না। সো এই পাঁচটি গেমে তোমরা কি করে ডাউনলোড করবা সেটি আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটা কেয়ারফুলি দেখবা আর কমেন্টে বলবা এই পাঁচটি গেমের মধ্যে তোমার কোন কোন গেম ভালো লেগেছে। দুই হাজার ছাব্বিশ সালের সেরা পাঁচটি নতুন গেমের মধ্যে নাম্বার ফাইভে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এটা হচ্ছে fully open world Spiderman game. এই গেমটিতে তোমরা ফুল ম্যাপ এক্সপ্লোর করতে পারবা, তোমার যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবা, বিল্ডিং এ বা যে কোনো জায়গায় ঝুলতে পারবা, জাম্প করতে পারবা, দৌড়াইতে পারবা। গেমটিতে বেশ কিছু মিশন আছে আর বেশ কিছু টাস্ক আছে। তোমাদের মধ্যে যারা মিশন টাইপ গেম খেলতে পছন্দ করো তাদের জন্য এই গেমটি বেস্ট হবে। আর যখন তোমরা মিশন কমপ্লিট করবা তখন নতুন নতুন টাস্ক ওপেন হয়ে যাবে, নতুন নতুন মোড বা চ্যালেঞ্জ ওপেন হয়ে যাবে আর নতুন লেভেল তোমরা এক্সপ্যান্ড করতে পারবা। গেমটির সাইজ মাত্র নাইনটি সিক্স এমবি। সো এই গেমটি তোমরা one G B, two G B, three G B, four G B বা সিক্স জিবি অথবা যে কোনো র্যামের ডিভাইসে খেলতে পারবা। আর তুমি যদি স্পাইডারম্যান লাভার হয়ে থাকো তাহলে কমেন্টে লিখো হ্যাশট্যাগ স্পাইডারম্যান। দুই হাজার ছাব্বিশ সালে সেরা পাঁচটি নতুন গেমের মধ্যে নাম্বার ফোরে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। তোমাদের মধ্যে যারা কার রেসিং গেম খেলতে পছন্দ করো তাদের জন্য এই গেমটি বেস্ট হবে। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি সবার আগে দেখো, কতটা রিয়েলিস্টিক গ্রাফিক্স কোয়ালিটি দেখতে পাচ্ছ, কতটা অ্যামেজিং গ্রাফিক্স কোয়ালিটি। তোমরা হয়তো গেমটির গ্রাফিক্স কোয়ালিটি দেখে মনে করবা গেমটির সাইজ ওয়ান জিবি অথবা পাঁচশো এমবির মতো। তুমি যদি এটা চিন্তা করে থাকো তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট রং। গেমটির সাইজ মাত্র দুইশো এমবি থেকেও কম। গেমটিতে তোমরা রেসিং করতে পারবা। গেমটি তোমরা অনলাইনেও খেলতে পারবা, এর পাশাপাশি অফলাইনেও খেলতে পারবা, মানে তোমরা মোবাইল ডাটা বন্ধ করেও খেলতে পারবা। গেমটিতে আছে হিউজ পরিমাণ কার, তুমি তোমার পছন্দ মতো কার নিয়ে গেমটি খেলতে পারবা। যখন তোমরা রেস খেলে খেলে প্রো লেভেলের প্লেয়ার হয়ে যাবা তখন সেই গেমের কয়েন দিয়ে কারগুলো আনলক করতে পারবা। গেমটিতে অনেকগুলো মোড আছে, like night mode, desert mode, rain mode, snow mode. আর এ কারণে গেমটি খেলে তোমরা কখনোই বোরিং হবে না। এছাড়া গেমটিতে জঙ্গল মোড আছে আর অফরোডিংও করতে পারবা। গেমটির সাইজ মাত্র ওয়ান সেভেন্টি নাইন এমবি। সেরা পাঁচটি নতুন গেমের মধ্যে নাম্বার থ্রিতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। ফাইনালি এই গেমটা রিলিজ হয়ে গেছে। তোমাদের মধ্যে অনেকে এই গেমটা চেনো, কারণ গেমটি অনেক ফেমাস আর অনেক বেশি পপুলার। গেমটি রিলিজ হওয়ার সাথে সাথে অনেক বেশি হাইপ উঠে গেছে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে। তোমাদের মধ্যে কারা কারা এই গেমটা চেনো অবশ্যই Comment করে জানাবা। আর এটা হচ্ছে একটি ব্যাটেল রয়্যাল গেম। তোমাদের মধ্যে যারা যারা ফ্রি ফায়ার অথবা পাবজি লাভার আছো একবারের জন্য হলেও এই গেমটা ট্রাই করে খেলো, কারণ যারা ব্যাটেল রয়্যাল গেম খেলতে পছন্দ করো তাদের এই গেমটি খেললে অনেক বেশি ভালো লাগবে। আর এটি একটি পুরোপুরি ইন্ডিয়ান গেম, মানে গেমটি ইন্ডিয়াতে ডেভেলপ হয়েছে।
গেমটিতে তোমরা ইন্ডিয়ার মুম্বাইয়ের ম্যাপ দেখতে পারবা। আর এই গেমটি যখন তোমরা ডাউনলোড করে খেলবা, তোমার মনে হবে তুমি বাংলাদেশে কোনো গেম খেলছো, কারণ বাংলাদেশ আর ইন্ডিয়ার ম্যাপ মোটামুটি সেম। পাবজি বা ফ্রি ফায়ারে তুমি যখন এলিমিনেট হয়ে যাবা, মানে এনিমি যখন তোমাকে কিল করবে, তখন তোমাকে গেম থেকে টার্মিনেট করা হবে। আর এই গেমে যখন তুমি মারা যাবা, তখন আরো দুইবার তুমি এই গেমটিতে এন্টার করতে পারবা, মানে একই ম্যাচে তোমরা পরপর তিনবার একই সাথে খেলতে পারবা। বলতে পারো এই গেমটির এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। সেরা পাঁচটি নতুন গেমের মধ্যে নাম্বার টুতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এটি একটি নতুন জম্বি গেম। তোমাদের মধ্যে যারা জম্বি গেম খেলতে পছন্দ করো তাদের জন্য এই গেমটি বেস্ট হবে। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। তোমাকে একটি গান দেওয়া হবে, আর এই গান দিয়ে তোমাকে সব জম্বিদেরকে কিল করতে হবে। আর যত জম্বি মারবা তত বেশি জম্বি তোমাকে অ্যাটাক করবে। সো কেয়ারফুলি তোমাকে এই গেমটি খেলতে হবে। তবে হ্যাঁ, তুমি যদি ভয় না পাও তাহলে একবারের জন্য হলেও এই গেমটি ট্রাই করে খেলো। গেমটিতে অনেকগুলো লেভেল আছে, একটি লেভেল কমপ্লিট করলে আরেকটি লেভেল অটোমেটিক আনলক হয়ে যাবে। যত বেশি লেভেল ক্রস করবা তত বেশি ভয়ানক জম্বি আসবে, আর লেভেল যত পাস করবা তত বেশি পাওয়ারফুল গান তোমরা দেখতে পারবা। মানে জম্বি যতটা ভয়ানক হবে তোমার গানের পাওয়ার ততটা বেশি বাড়বে। তোমাদের মধ্যে যারা শুটিং জম্বি গেম খেলতে পছন্দ করো তারা একবারের জন্য হলেও গেমটি ডাউনলোড করে খেলবা। গেমটির size only one forty seven M B, আর গেমটি পুরোপুরি অফলাইন। এখন তোমাদেরকে নাম্বার ওয়ান গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। ভিডিওটির লাইক টার্গেট মাত্র দুই হাজার, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে দুই হাজার লাইক কমপ্লিট করে দিও। আর নাম্বার ওয়ান গেমটি দেখানোর পরে তোমাদেরকে সবগুলো গেমের নাম সহ ডাউনলোড করার উপায় দেখিয়ে দেবো। দুই হাজার ছাব্বিশ সালের সেরা পাঁচটি নতুন গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এটি একটি পুরোপুরি ওপেন ওয়ার্ল্ড গেম। এই গেমে তোমাকে উঠতে হবে এমন একটি পাহাড়ে যেখান থেকে ফেরার আর কোনো পথ নেই। এটা কোনো সাধারণ ক্লাইম্বিং গেম না, এটা পিওর সার্ভাইভাল গেম। এখানে প্রতিটা স্টেপে স্ট্যামিনা কমবে আর ঠান্ডায় এনার্জি ড্রেন হবে, আর তোমাকে সার্ভাইভ করতে হবে। যদি তুমি অসুস্থ হয়ে যাও তাহলে তোমাকে মেডিসিন নিতে হবে। গেমটিতে পাহাড় যত উঁচু বিপদ তত বেশি। গেমটি খেলতে চাইলে ধৈর্য, বুদ্ধি আর সাহস লাগবে। এই তিনটাই যদি তোমার থেকে থাকে তাহলে একবারের জন্য হলেও গেমটি ডাউনলোড করে খেলবা। গেমটা কার্টুনিস্টিক হলেও গেমটার গ্রাফিক্স কোয়ালিটি অনেক অ্যামেজিং, আর এটি একটি ইউনিক গেম। তুমি কি পারবে এই গেমে টিকে থাকতে? যদি পারো তাহলে কমেন্টে বলো I will survive, যদি তুমি চ্যালেঞ্জ নিতে চাও। আজকের দেওয়া ভিডিওতে তুমি যদি দুই হাজার ছাব্বিশ সালের নতুন গেম ডাউনলোড করে খেলতে চাও তাহলে সবার আগে যাও গুগলে আর সার্চ করো বিটিভি নাইন নাইন। তো বিটিভি নাইন নাইন দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করো। এখন উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে জি ওয়ান দিয়ে সার্চ করতে হবে। তো জি ওয়ান দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা। এই পোস্টে ক্লিক করে ফেলো। এবার স্ক্রল করে একটু নিচে আসো। নিচে আসলে দেখবা নিউ মোবাইল গেম লেখা আছে। এই লিঙ্কে ট্যাপ করলে তোমরা দুই হাজার ছাব্বিশ সালের নতুন গেমের লিঙ্ক পেয়ে যাবা, আর সেখানে গেমের নামও দেওয়া আছে। তুমি যদি নতুন গেম ট্রাই করতে পছন্দ করো তাহলে একটি একটি করে সব গেমই ডাউনলোড করে খেলবা। সো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিন্ন টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো। Thanks for stay with Saddle.